হরে কৃষ্ণ। আমরা এখন মায়াপুরে আছি, আজকে জন্মাষ্টমী। তো মায়াপুর সেজে উঠেছে, দেখছেন ভক্তদের প্রচুর ভিড়, মন্দির পুরো ভর্তি আছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। তো আমরা একজন শুদ্ধ ভক্তকে পেয়েছি। এর আগে আপনারা শুনেছেন যে ঝুলন যাত্রা ভগবানের লীলা, উনি বলেছিলেন যে ঝুলনে যদি ভগবানকে কেউ দড়ি ধরে টানেন ঝুলনের এবং দর্শন করে তো আর পুনর্জন্ম হয় না। তো আজকে জন্মাষ্টমীর দিন যে জন্মাষ্টমী যে কেউ পালন করে এবং যদি মন্দিরে কেউ আসে ভগবানকে দর্শন করে তো তার কি ফল সেটা আমরা প্রভুর কাছ থেকে জানবো। হরে কৃষ্ণ প্রভু, আপনার দণ্ডবত প্রণাম। তো ভগবানের লীলা আজকে জন্মাষ্টমী, তো কিছু আপনি বলুন যাতে আমাদের দর্শকরা উপকৃত হয়।
হরে কৃষ্ণ, সকলকে শুভেচ্ছা শ্রীধাম মায়াপুর চন্দ্রোদয় মন্দির পক্ষ থেকে। তো আপনারা অত্যন্ত ভাগ্যবান, আপনারা মায়াপুর ধাম না আসলে জানতে পারবেন না। যারা এসেছেন তারা মায়াপুর ধামের মাহাত্ম্য জানেন। কেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ নিজে চৈতন্য মহাপ্রভু রূপে প্রচ্ছন্নভাবে এই কলিযুগে এসেছিলেন। নিজেকে কিভাবে মানুষ জানবেন, ভগবান কৃষ্ণকে কিভাবে জানবেন, স্বয়ং ভগবান কৃষ্ণ তিনি আবার ভক্তরূপে এই কলিযুগে স্বয়ং ভগবান গোলক বৃন্দাবন থেকে নেমে এসেছিলেন। আমরা এটা শাস্ত্রেতে পাই, পদ্মপুরাণে পাই, মহাভারতে পাই, আপনার ভাগবতমে পাই। যেখানে সেখানে বর্ণনা করা করা আছে পদ্মপুরাণে যে স্বয়ং ভগবান যে কলিযুগে আসবেন, কলৌ প্রথম সন্ধ্যায়াং গৌরাঙ্গ মহিতলে ভাগীরথী তটগম্যে ভবিষ্যামি সুশিষ্ট। স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভুরূপে ভাগীরথীর নদী তীরে এবং এই শচীমাতার গর্ভে আসবেন, শুধু শাস্ত্রে বর্ণনা আছে। আবার ভাগবতম বর্ণনা আছে, কৃষ্ণ বর্ণং তেসা কৃষ্ণ সঙ্গপাঙ্গ সপার্ষদম যজ্ঞেই সংকীর্তন যজন্তী হি শুনে দেশ। তিনি সংকীর্তন যজ্ঞ করবেন এই কলিযুগের মানুষকে। যে ভগবান, যে কৃষ্ণ, যে স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান, ভগবান নিজে এসে তিনি দেখিয়ে দিয়েছেন এই যে কলিযুগে কিভাবে আমরা আপনারা মায়াপুরে আসবেন। দেখুন আজকে রাধা মাধবের সুন্দর বিগ্রহ কিভাবে সাজানো হয়েছে কৃষ্ণকে স্থাপন করবার জন্য স্বয়ং ভগবান ভক্ত রূপে এসেছিলেন। তো ভগবান কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান। ভগবান মানে কি? ভ ভ গ বা ন, ভ মানে তিনি যিনি ভূমি দান করছেন। কে ভূমি দান করছেন? স্বয়ং ভগবান বলছেন যে গীতাতে আপনার পড়বেন, ভগবান অর্জুনকে মহাভারতের যুদ্ধে কুরুক্ষেত্রের মাঠে অর্জুনকে স্বয়ং ভগবান এই গীতা দান করেছিলেন। ভগবান বলছেন ভূমিরাপ অনল বায়ু খং মন বুদ্ধিরে বচ অহংকার ইত্যং ভিন্না প্রকৃতি ব্যস্ত। ভগবান বলছেন যে এই যে জড়া প্রকৃতি, এটা আমার দ্বারা সৃষ্টি হয়েছে। ভূমি, ভ মানে ভূমি, ভগবান ভূমি দান করেছেন। গ গগন মানে আকাশ, এই আকাশ কে দিয়েছে? স্বয়ং ভগবান। ভগবান অর্জুনকে বিশ্বরূপ দর্শন দর্শন করেছিলেন, অর্জুনকে সব কিছু দর্শন, শুদ্ধ শুদ্ধ ভক্তের কাছে ভগবান প্রকাশিত হয়ে যান। কারণ ভগবান বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মাম একং শরণ ব্রজ অহং তং সর্ব পাপে মুক্তস্বামি যে সমস্ত প্রকার ধর্ম ছল ধর্ম, এই জগতে যত কিছু ধর্ম আছে, আমরা কেউ বলে আমি পিতামাতা সেবা করলে আমার ধর্ম, কেউ বলে যে আমি স্কুল কলেজ স্থাপন করবো এটা আমার ধর্ম, কেউ বলছে যে আমি দুঃখীদেরকে দান করবো, এসব ছল ধর্ম। এই ছল ধর্মের মধ্যে কিছু চাওয়া পাওয়া থাকে, কিন্তু ভগবান মধ্যে এ সমস্ত ছল ধর্মকে পরিত্যাগ করে কেবল আমার সলেন্ডার হয়। কেন ভগবান বা বানান বাতাস, এই যে বাতাসকে আমরা যদি একটু, আপনারা হসপিটাল থেকে বড় বড় পেশেন্টরা তারা যখন অক্সিজেন লাগে তাদের কত টাকা দিতে হয়, আর ভগবান কত অক্সিজেন দিয়েছেন আমরা সেসব গ্রহণ করি, কিন্তু আমরা ভুলে, আমরা বদ্ধ, আমরা ভগবান কৃষ্ণকে ভুলে যাই। ভগবান এই ধরাধামে আসেন, যারা মানে নেহাতি, যারা মূর্খ, যারা মূঢ়, যারা পাপিষ্ঠ, তারা ভগবান আসলেও বুঝতে পারে না। তো ভগবান আসেন প্রতি যুগে যুগে ভক্তকে। ভগবান আসার অনেক কারণ আছে, বিশেষ করে অসুরদেরকে বিনাশ করা, কিন্তু প্রকৃত কারণ হচ্ছে ভক্তকে আনন্দ দেওয়ার জন্য। ভক্তকে যারা অসুরা, যারা হিংস্ররা, তারা ভক্তদেরকে অত্যাচার করে, ভগবান তখন আর সহ্য করতে পারবে। এই কলিযুগে আসবেন ভগবান, কিভাবে আসবেন? কল্কি অবতার আসবেন, যখন ঘোর কলি পড়ে যাবে, সবাই যৌবন হয়ে যাবে, সবাই অখাদ্য খাদ্য খাইবে, কাউ মানে এই জগতে কোনো বিধি বিচার কিছু থাকবে না, তখন ভগবান ধরাধাম থেকে নেমে আসবেন আবার কল্কি অবতার। বারো হাত খণ্ডত আসলো সম্বল প্রদেশে, সম্বল প্রদেশে বিষ্ণু রসাস গর্ভের তিনি পুত্র রূপে আসবেন। তো এটা সব শাস্ত্রে বর্ণনা আছে, আপনারা শাস্ত্র পড়বেন, ভাগবত পড়বেন। আজকে আমাদের কত ভাগবত কত ছাড় দেওয়া আছে, যেটা সাড়ে এগারো হাজার টাকা ভাগবত মহাপুরাণ, কিন্তু আজকে আপনাদের জন্য এই যে দেখুন ভাগবতম, আজকে আপনাদের জন্য বিশেষ ছাড় আছে, পনেরো দিনের জন্য বিশেষ ছাড় থাকবে। এখানে প্রায় আপনাদের কত ছাড় আছে, মাত্র সাড়ে সাত হাজার টাকাতে ভাদ্র পূর্ণিমা উপলক্ষে পাবেন এবং গীতা পাবেন। তো আপনারা ভাগ্যবান, এই মায়াপুর ধাম আসবেন। মায়াপুর ধামে ভগবানের কিভাবে সেবা হয়, সুরধীর সুরধ্বনির গঙ্গার তীরে স্বয়ং ভগবান, তাকে কিভাবে লাভ করা যায় তিনি সমস্ত কিছু এখানে দেখিয়ে দিয়ে গেছেন। তো আপনারা ভাগ্যবান, অনেক কিছু বলতে গেলে অনেক সময় লাগবে। তো আপনারা, আপনাদের কাছে আমি প্রার্থনা করি, আপনারা সিদ্ধা মায়াপুর আসুন, ধামে গঙ্গা স্নান করুন, ধামে এসে প্রসাদ পান, ভগবানের মহিমা শ্রবণ করুন, তাহলে আপনাদের জীবন সার্থক হবে। হরে কৃষ্ণ। আমার মাতৃভাষা বাংলা নয়, তবু চেষ্টা করেছি, যতটুকু পেরেছি বলেছি। আপনারা আসবেন। হরে কৃষ্ণ। আপনাদের কাছে সকলের বিনম্র প্রার্থনা।
তো প্রভুকে অনেক ধন্যবাদ।
হরে।